এই 5 মিনিট হয়েছে আমাদের এই যে আরও 5 পিস শাড়ি আমরা কালেকশনে পেয়েছি। তো যারা যারা আমাদের অর্ডার এই শাড়ির জন্য আমাদের একেবারে মাথা নষ্ট করে ফেলতেছে, তো আপনারা আমাদের ভিডিওটা দেখেন। যারা আপনার যে কালারটা লাগবে, যাদের লাগবে আপনারা এখনই বুক করুন। এই 5 পিস শাড়ি আছে, তো এই 5 পিসের মধ্যে আপনারা দ্রুত বুক করেন, কারণ এটা পাবেন না, এটা আপনারা রিয়েলি সেল হয়ে যাবে এই শাড়িগুলো, ঠিক আছে। পাশে কালারগুলোর মধ্যে এখানে আছে একটা ডিপ কলিজা কালার, আর রেড কালার, আর মেরুন কালার, একটা হচ্ছে পেস্টাইল, আর একটা হচ্ছে লাইট পার্পেলের উপরে।
আচ্ছা, এই কালারটা তো আমাদের ছিল না, এটা আমরা নতুন করেছি। হ্যাঁ, ওয়াও, নাইস কালার, একদম খুবই সুন্দর কালার, একেবারে সুন্দর কালার।
হ্যাঁ, এই কালারটা আমাদের কালেকশনে নতুন আসছে, কালেকশনে নতুন আসছে।
আর যারা যদি অনেকে অর্ডার করতে পারবে না, শোরুমে আসতে চাচ্ছে, তারা কি করবে, কোথায় আসবে?
না, Green Swarnika shopping mall, Elephant Road শাখায় আসতে হবে, ঠিক আছে।
Green Swarnika shopping mall, Elephant Eastern Mallika এবং গাউসিয়ার মাঝামাঝি এখানে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন।
Eastern Mallika এবং গাউসিয়ার মাঝামাঝি। জি জি,
আরেকটা কথা বলতে চাই, এগুলো সম্পূর্ণ viral প্রোডাক্ট, একেবারে সম্পূর্ণ viral.
আমরা
এটা অলরেডি আমাদের 3 পিস আপনার ওকে হয়ে গেছে। আপনারা যারা যদি নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা প্রোডাক্টটা স্টেজ ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব।
শাড়িগুলো যে ইনটেক, এটা আমি একটু দেখাই দেবো। এই দেখেন, আমরা খুলি নাই, দেখেন ফার্স্ট টাইম এই দেখছেন, আমরা খুলতে এই যে একবার খোলার পর এটা লাগবে না, এই দেখেন, এই যে দেখছেন, আমি খুলবো না, ভিতরে পেপার দেওয়া আছে, আমি এখন খুলবো না।
ও আচ্ছা, এই ইনটেক দেখাচ্ছে। ওয়াও ওয়াও, নাইস, মাশাআল্লাহ, খুবই সুন্দর, চমৎকার, একদম অল ওভার।
দেখেন এই যে, জি জি,
আচ্ছা, আরেকটা কথা আনাল আমরা বলতে চাই, অনেকে আছে এইরকম দেখা যায় যে প্রাইসটা কম বলে, সেগুলো কি আমাদের লোকাল?
যেগুলো যারা প্রাইস কম বলে এটা একটা ধোকা, আপনার অ্যাডভান্স দিবেন, টাকাটা রিটার্ন পাবেন না, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা।
প্রথমে 200 নিবে, তারপরে বলবে আরও 500 পাঠান, আরও 1000 পাঠান, এভাবে দিতেই থাকবেন, লাস্টে শাড়ি আর পাবেন না।
আর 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 আরেকটা কথা বলতে চাই, আপনারা যে কেনাকাটা করেন আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কেনাকাটা করবেন, কারণ আমাদের মনে রেখো প্রতিষ্ঠান হলো 84 থেকে। এখানে এসে আপনি অরিজিনাল, একদম রিয়েল অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টগুলো পাবেন।
আর আমরা কাস্টমারকে বলে দিই, আপনি ভিডিও কল দেন, আমাদের দোকান দেখেন, ছবি দেখেন, তারপরে সব কিছু দেখে কনফার্ম করেন।
ও আরেকটা কথা বলি, আমরা অনেকে যে না জেনে না বুঝে হঠাৎ করে বিকাশ করে ফেলেন, আপনারা বিকাশ করবেন না, আমাদের শোরুম দেখে প্রোডাক্ট দেখে তারপরে বিকাশ করবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। এই দিক দিয়ে আপনারা সবাই খেয়াল রাখবেন। এটা কি কালার? এটা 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 এই কালারটা, ও এই লাইট বেগুনের মধ্যে স্টোন ওয়ার্ক করা, ও সুন্দর শাড়ি, প্রত্যেকটা ইউনিক শাড়ি, প্রত্যেকটা ইনটেক শাড়ি।
এটা হচ্ছে আপনার লাইট পার্পেল, লাইট বেগুনি যেটা বলে আপনার, বা ল্যাভেন্ডার টাইপের বলে যেটা, এটা
আবার চলে আসেন আমাদের Elephant Road branch, Green Swarnika shopping mall, এখানে এসে কেনাকাটা করতে পারবেন। এই যে মেরুন when colour, এটা এটা when colour, এটা হবে রেড কালার, এটা হবে
ল্যাভেন্ডার বলতে পারেন, মেরুন পেস্টেল কালার আছে।
ল্যাভেন্ডার বলেন, এটা হলো মেরুন, এটা হলো পেস্টেল কালার। প্রত্যেকটা কালার সুন্দর, খুবই নাইস। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আবারও বলছি, চলে আসবেন মনে রেখো শাড়ি, গ্রিন স্বর্ণিকা শপিং মল। না হলে আপনি স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার হোয়াটসঅ্যাপ করে প্রাইসটা জেনে যাবেন আর প্রোডাক্ট নিতে পারবেন স্টেজ প্লাস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা এই টাইপের আপডেট কালেকশন আসলে আপনারা দেখাবো। আসসালামু আলাইকুম।